আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে মঙ্গলবার আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি, বারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা, পাঁচে জুমাদুল উলা চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন নিজ জেলাগুলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা সাতচল্লিশ মিনিটে আর শেষ হবে ছয়টায়। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা ছেচল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা পাঁচ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ছয় মিনিটে ষোলো ছাব্বিশ মিনিটে এবং শেষ হবে ছয়টা উনচল্লিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা চল্লিশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর চারটা একচল্লিশ মিনিটে। নামাজের আজকে সেহরির শেষ সময় হলো চারটা একচল্লিশ মিনিটে আর ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা ছাব্বিশ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ছয়টা পনেরো মিনিট থেকে আটটা বিশ মিনিট পর্যন্ত, চাশতের রক্ত সকাল আটটা একুশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। তাহাজ্জুদ নামাজের রক্ত সময় হলো উত্তম সময় রাত নয়টা আটচল্লিশ মিনিট থেকে ভোর চারটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবেন। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা এক মিনিট থেকে ছয়টা চোদ্দ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা উনচল্লিশ মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, সন্ধ্যায় পাঁচটা ছয় মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মধ্যে আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তাহলে বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই কিন্তু হবে। এবং আপনারা যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এই কয়েকটা বিভাগে আপনারা বেশি করবেন, তাহলেই কিন্তু হবে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্র করে নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।